أشهد أن سيدنا ونبينا وحبيبنا وبسينتنا وسندنا ومغيثنا وشفيعنا ودعانا ومرجانا ومأوانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم بسم الله الرحمن الرحيم صدق الله العظيم وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بسم الله الرَّحْمَنِ الله स्वर कया सोल्ला बिस्मिल्ला मल्ला असर क

ইকান আসলে ও ইয়া তা হলো মুয়ারে রাসূলর হুকুম মিম্বরে রাসূলর হুকুম এর লাগি আল্লাহকেwaste ওয়াই সাহেব যতজন আছেন ইনর মধ্যে ওয়াই সাহেব যতজন আছেন বেশিরভাগ আমাতাকি আলেম সাহেব আমাতাকি লাখো গুণি বলা বেশিরভাগ আলেম হল আমাতাকি বসে হল আমার হল আই আমি শুধু এন কাণ্ড করি না আমি ওয়াজ রেকর্ডিং করতে দেই না এখানে সবর ইন ইনো টান টু দাই গেছো না তো আমি আর মাতি আর না বাস্তে যে সময় খুতবা দিবা যে সময় বয়ান করবা আপনার আর বাসাটা বাসাটা আপনার আর শব্দ যে আপনারা লফস ব্যবহার করবা চুনিয়া ব্যবহার করবা অশ্লীল বাক্য যাতে মেম্বরে রসুল বইয়া আপনার আমার মুখে দিন আবার খেয়াল করবা অশ্লীল বাক্য যাতে না বাহির হয় খেনে এ হইল এটা মেম্বরে রসুল দুই নম্বর ও যে আপনারা টাঙ্গাইছো মোবাইল যে কই ইউটিউবও যায়নি যার ফেসবুকও আপলোড করতো এটা শুধু খালি মুসলমান হলে দেখো লীলা কিছু অমুসলমান হলেও দেখুন সুতরাং আমার শব্দ চয়ন আমার শব্দ চয়ন হওয়া লাগবো যাতে একজন মানে উনিয়া হয় না ছি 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 অতানি তারার শব্দ আর পতানি তারার বাক্য যেটা মফিল বয়ান করুন এর লাগি আমার করো জুড়ে নিবেদন হাত জোড় করিয়া আমি অনুরোধ করিয়া যাইতাই আপনারা বয়ান করুন মাইকো আওয়ার বাদে দে রাগ উঠিব রাগ কিন্তু রাগর মধ্যে হুশ আগাইয়া বেহুশ হইলে হইতো না এল্লাকে শব্দচরণ গুলা আপনারা সুন্দর করিয়া করবা কারণ আপনারা এই সময় একজনে বয়ান করলেও এই সময় আপনি একজন নাই আপনি একজনে বয়ান করতে একটা জাতির প্রতিনিধিত্ব করতে আপনি এল্লাকে শব্দচরণ গুলা ভেবে চিন্তা করবা দুই নম্বর

আল্লাহর হাবিব সাল্লাহ আলহি বা সাল্লামায় একবার জিয়ারত নিষেধ দিছলা সেনে বুলে সেই সময় মানুষ নোহা মুসলমান হয়েছিল বুঝতা না গিয়া খবর যাই নাচই নেনে আল্লাহর সমতুল্য সমপক্ষ হরিলেইতা আপনার আহিলা কোনো অলি আল্লাহ রে আল্লাহর সমান মনোহরণী আল্লাহর সমান আমরা মনোহরি না আল্লাহর বন্দা মনোহরি আল্লাহর দুষ্ট মনোহরি আমরা জিয়ারত যে সময় আপনারা আও শূন্য তো ইয়া তাকলগি মুসলমান করি পাইলো আর বাদে কি তাকতায় খবর এনে সালাম দি দাইনি না দিদাইনা দিটাই কি তাকুলবা খবর ভাগ তাকি উবাইয়া দেখা যায়নি দেখলাবি খবর রূপ दारो उবাইয়া খবর তনেরে দেখা যায়নি জিনা তে কি তায় ইন সালাম দবান আইনি বলা বড়ম এবং ঘোড়ায় যে আনাদের দেশ লাইনি দেখি আসলাম দেউনি আনাদের দিয়া সলাম দেওয়া যদি যায় না দেখো তোমার জিয়ারও তু হর না জিয়ারও তু হর না সেনি খবর ভালো গিয়া যে সময় আমরা সালাম দে সালাম আলাইকুমিয়া কুবুর ও খবর বাসিন্দা তোমার এই সলাম উভরে তাকি তোল দেখা যায়নি দেখলাই নি উভরে তাকি খবর তোল না Dua nombor Zesho mohon namaz bolo Assalamualaikum warahmatullahi Assalamualaikum warahmatullahi Dari ini bahawa salam dah khur Orang dah selain Oh Ino mani Ino mani naki Lika ya Ino salam dewa wa Ino mani naki Oh Sabah kesempatan Apa kesempatan Oh no দুয়াই আল্লাহর আগে কইয়া দুইয়া ইলা তাকতে আমার কইও না বলে কুসাইতরা সাধারণত মানুষে প্রথম বেধি বেমার তাহলে বা প্রথম বেধি দিয়া চলের না বেধি দিয়া না ও দ্বিতীয় বিবাহ ও দ্বিতীয় বিবাহ সরল ওলা একজনে করছেন দুই নম্বর বিয়া নয়া হওয়ার বাদে তো আর Gunnar লগে আদর ঘুঘুমালা থাকে না আর কথা ও সকাল দুপুর সন্ধ্যা তিন টাইম কানে গোমা দেয় বেটি গুআসলি আম আল্লাহ খান আল ওয়াদিদা বাইরে যদি তোমার পছন্দ হয় না আমারে হেদাই দি যায় তে আমারে কই দাও মি যায় মুদিয়া ইলাই রুজ আমারে মারিও না ও বেটা গোস্ত মার মুনি না না রাখ মুনি না আমার কিলো আন্দাজ ভরে না

বেকার কুন্তা হলিও নাই এটা লাগি ঘটায়নি সোহাব হইতো হইতো আল্লাহ আল্লাহকে আসছে তোরা বুঝিও প্রত্যেক আমার মনে আছে আমি গতবারও কইছি এর আগরবারও কইছি আব্বায়ও কইছেন বিভিন্ন আমরা যেন যেন উরুস হয় সব খান থেকে হয় এর বাদেও আপনার সমাল দেওয়া যায় না মাইকি গুণ হইলে কিতা হয় উরুস হওয়া হইতো নাইনি

আপনার মাইকর আওয়াজে অন্য নমাজের যদি নমাজ ও দরিলায় তে এর লাগি গুনাগার হই পায় লাগি গুনাগার হই যাইতে সময় আল্লাহকে বাস্তে মাইক টাইম নমাজ আর যাইতে সময় মাইক টাইম বাজাইও না আল্লাহকে বাছে মাইক টাইম বাজাইও না নমাজ তো পড়ি অনত্ব পড়িস নমাজ পড়ো নমাজি মানুষ বাহা ওই কারণে আমি কইয়ান না যে বে নমাজি আলহামদুলিল্লাহ আমরা নমাজি কিন্তু যাইতে সময় এখন জিনিস ইয়াদ করি আমার কোনো কারণে আমার কোনো কাজে যাতে অন্যর নমাজের মধ্যে কোনো ফলন নাই যাইতে সময় মাইক টাইমটা ব্যবহার করিও না লাস্ট এখন কথা কইয়া আমি আমার তহরির শেষ করিলেই মূল আমরা ভিতরে কিছু দুঃসহ হামাই এক Pati এক ধুষ হইল আমরার ভিতরে تکববুরি আছে আমরার ভিতরে تکববুরি আছে تکববুরি গু ভারে তাকে না تکববুরি গু ভারে তাকে না তাকে ভিতরে আল্লাহ কে वास्ते تکববুরি গু ভিতরে তাকি আমরার যাই তলিয়া ইন আল্লাহ লা ইয়ুহিবুল মুতাকাববিরিন আল্লাহ تکববুরি کرنے आला होन दे पसंद আত্মগুরি আছে নি না নাই তা যে বুজাও যায় না আমার মা যন্ত্রণ নাই এই প্রায় সাত মাস অনুভূত হয়ে গেছে আমার মা মারা যাবা সবে কোয়া করে বললাম এখানে জন্ম খুশি ঘর দশকে আমি আমি আইয়া একদিন তাহলে হইলাম আমার এই মুরব্বা বানাইয়া দিব আমার হইলারে বা মুরব্বা তো কুমড়া লাগবো

এল্লাগি সামনে দিয়ে বল ভিতরে কুমড়া ধরাইও না ভিতরে কুমড়া ধরাইও না আনানিয়াত আমি তো আল্লাহ কে বাসে আমরা ভিতর আইতো না এখন জিনিস জানা রাখিও নরম না হইলে এর দ্বারা কিছু হয় না দা যখন দা এখান শক্ত না নরম ইগান শক্ত না নরম ও শক্ত ইগান লোহা থাকি নরম হইয়া ওয়ার বাদে কান দা বঞ্চু লাগে লোহার টুমা আসলাম এর লাগে নরম হওয়া লাগবো ভিতরে আমার ভিতরে থাকি তকব্বুরি যেগু আছে আমি আমি থভূত আমার ভিতরে থাকি হরানি লাগবো তকব্বুরি যদি আমার ভিতরে হামাই যায় তো কুমড়াল্লাহান বার বাজু হালিশ ভাইবাই বৃত্তর কল্লার কল্লার ডাকিব